আগামীকাল থেকে জুয়া নিষিদ্ধ, এখানে জুয়া চলবে না। আর যারা জুয়ারি করবে, এদেরকে ধরে পুলিশে দিয়ে আসা হবে এবং একই সাথে যারা মাদক ব্যবসা সিন্ডিকেট আছেন, আপনাদেরকে অবশ্যই প্রশাসনের কাছে দিয়ে দেওয়া হবে।
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মাদকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
জুয়ার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
বাঁশখালীতে জুয়া, মাদক, ভূমিদস্যুতা নিষিদ্ধ। যেখানেই এই তিন অপরাধ হবে, সেখানেই প্রতিরোধ করবে ছাত্র জনতা। তাদের আইনের মুখোমুখি করার কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে ছাত্র জনতা।
গতকাল পুঁইছড়িতে মাদক বিরোধী মিছিল শেষে বক্তারা এসব কথা তুলে ধরেন। শতাধিক ছাত্র জনতার মিছিলে বক্তব্য রাখেন অ্যাডভোকেট রায়হান সুবহান, অ্যাডভোকেট মহিউদ্দিন, আমিনুল ইসলাম মুকুল, মিজানুর রহমান, জিয়াউদ্দিন রোকন, শাহাদাত হোসেন সহ অনেকেই।
এলাকার ছাত্র জনতা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে এখানে মাদক চলতে দেওয়া যাবে না, তো যারা আপনারা এখানে মাদকের সিন্ডিকেট করেছেন, আপনারা আপনাদের ব্যবসাগুলো গুটিয়ে ফেলেন। পরবর্তীতে তোমরা যদি জুয়ার চেষ্টা করো, তোমাদেরকে প্রথমত ছাত্র জনতা তোমাদের প্রতিরোধ করবে, এরপরে তোমাদেরকে আইনের আওতায় আনার জন্য যেটা করা দরকার আমরা সেটা করব। তোমাদেরকে আজকে লাস্ট বারের মতো একটা ওয়ার্নিং দেওয়া যাচ্ছে। This is the last warning. পরবর্তীতে তোমরা যদি জুয়ার চেষ্টা করো, তোমাদেরকে প্রথমত ছাত্র জনতা তোমাদের প্রতিরোধ করবে, এরপরে তোমাদেরকে আইনের আওতায় আনার জন্য যেটা করা দরকার আমরা সেটা করব। এই জুয়ার এজেন্ট যারা আছেন, দয়া করে আপনারা সাবধান হয়ে যান। আর যদি পেটের জন্য জুয়া খেলেন, তাহলে আমাদের সাথে জুয়া দেখা করবেন। আপনার পেটের জন্য কি ব্যবস্থা করা যায়, এটা আপনাকে ত্রাণ হোক আর অনুদান হোক, এটা আমরা দিব, কিন্তু জুয়া এখানে খেলা যাবে না। নাম্বার 2, সেটি হচ্ছে মাদক। এই মাদকের কিছু চিহ্নিত অপরাধী এই বিভিন্ন এলাকায় আছে। আমি যেহেতু লয়ের সাথে রিলেটেড, কয়েকজনকে আমি চিনি, তবে পুঁইছড়ি ইউনিয়নের কোনো মাদক ব্যবসায়ীকে আমি কখনোই লিগ্যাল সাপোর্ট তো আমি দিই নাই। আমার কাছে মনে হয়েছে এই ছেঁচড়া, এই ধ্বংসকারী সমাজের যে কীট, এদেরকে আসলে সাপোর্ট দেওয়া যাবে না। তো তাদেরকেও আমরা বলতে চাই, এখানে মাদক ব্যবসা চলবে না। এটি এই এলাকার ছাত্র জনতা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে এখানে মাদক চলতে দেওয়া যাবে না, তো যারা আপনারা এখানে মাদকের সিন্ডিকেট করেছেন, আপনারা আপনাদের ব্যবসাগুলো গুটিয়ে ফেলেন। এটি আজকেই হচ্ছে লাস্ট ডেট। আগামীকাল থেকে আমরা স্টুডেন্টরা তো করবেই, একই সাথে প্রশাসনের সাথে আইনের সাথে সমন্বয় করে এটার বিরুদ্ধে আমরা একটা অ্যাকশন অবশ্যই নিব। আপনারা ওয়ারিশ সনদ জাল করেছেন, কে কয়টা ওয়ারিশ সনদ জাল করেছেন, এগুলোর নথিপত্র কিন্তু সবগুলো আছে। গরিবদের ভিটাবাড়ি দখল করার যেই ওয়ারিশ সনদ জালের যে চক্র এখানে আছে, তাদেরকেও আজকে এই ছাত্র জনতার পক্ষ থেকে আমি, এটা আমি অতীতে অনেকবার বলেছি, এটা নতুন কথা নয়, এখানে দাঁড়িয়ে নয়, ওয়াজ মাহফিলে দাঁড়িয়ে, মসজিদের সভায় দাঁড়িয়ে তাদেরকে এই কথাগুলো অনেকবার বলা হয়েছে। এই ধরনের জমি ডাকাতি, এইগুলো এই পুঁইছড়িতে অসংখ্য হয়েছে। এটা এনাফ is enough, এটার আমরা ফুল স্টপ চাই, এটা চলবে না।
তিনটা সুনির্দিষ্ট বিষয় নিয়ে ছাত্র জনতা কাজ করবে। একটা হচ্ছে মাদক, আর একটা হচ্ছে জুয়া, আর যারা মানুষের ভিটা বাড়িতে আরেকজন থেকে কিনে নিয়ে আমরা হুট করে কাগজ একটা নিয়ে আরেকজনের ভিটায় যারা চলে যান, এই ভিটা বাড়ি যারা দখলদার ভূমিদস্যু আছে। অনেকে আমাকে প্রশ্ন করে, ভূমিদস্যু মানে কি, আপনি কি সংজ্ঞা বুঝান? সংজ্ঞাটা হচ্ছে আরেকজনের দখলীয় ভিটা বাড়িতে যখন আপনি চলে যাবেন, আপনি জায়গা পেতে পারেন, পেতে পারলে আপনি কোর্টে যাবেন, আপনি পুলিশের কাছে যাবেন, আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, ইউনিয়ন পরিষদে যাবেন না, কোর্টে যাবেন না, পুলিশের কাছে যাবেন না, আপনি নিজ দায়িত্বে আরেকজনের জায়গায় কিভাবে চলে যান? আপনি হচ্ছে ভূমিদস্যু। আপনাদের বিরুদ্ধে আপনাদের আমি পার্সোনালি ফোন করে বলেছি, মেসেঞ্জারে বলেছি, ওয়াজ মাহফিলে বলেছি, আপনারা এই কাজগুলো করবেন না। আপনারা শুধু মনে করেন এখানে যে ছোট গ্রুপটা আছে, টাকা পয়সা শুধু আপনাদের আছে কয়েকটা, আর মানুষ আমরা এখানে আমরা হাওয়ার উপর করে আছি, এটা ভাবার কোনো কারণ নাই। আমরা এই কাজগুলো এখানে বরদাস্ত করবো না। এই যে আপনাদেরকে এমনি বলা হচ্ছে এখানে announcement, this is the announcement, কিন্তু ফর্মাল লিগ্যাল আমরা অ্যাকশন অবশ্যই নিব। এবং এই প্রসিডিউরগুলো আমি কয়েকজন চিহ্নিত এই চক্র যারা আছে তাদেরকে ফোন করে বলেছি, enough is enough. আপনারা করেছেন অতীতেও, আমি এমন না যে আজকে সরকার চেঞ্জ হয়ে গেছে এই জন্য এখানে বলছি, বিষয়টা এরকম নয়। গত আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু বলা হয়েছে। এরকম কয়েকজনকে আমি স্পষ্ট করে বলেছি। এই এলাকায় আমি এখানে পড়াশোনা করেছি, এখানে 10 বছর পড়াশোনা করেছি। এই এলাকার প্রত্যেকটা মাটি বিন্দু, এখানে যারা রাজনীতি করে, এখানে যারা জমিদার শ্রেণী আছে, এখানে যারা শাসক শ্রেণী আছে, প্রত্যেকজনের সাথে আমি বাই মাইন্ড কিন্তু পরিচিত। আমাদের এই এলাকার প্রতি একটা অধিকার আছে। এই অধিকারের জায়গা থেকে এই কথাগুলো এখানে প্রকাশ্যভাবে বলছি। আমরা সবাইকে রেসপেক্ট করি, কিন্তু অনিয়ম, এই অনিয়মের বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, এটা আমরা ছোটকাল থেকে জানান দিয়েছি। আমরা সামনে থেকে এগুলো আইনিভাবে আমরা দেখবো, আইনিভাবে দেখবো, এটা আমাদের কর্তব্য। কিন্তু ছাত্র জনতা কিন্তু এই জুয়াটি, এই মাদক ব্যবসার যে সিন্ডিকেট, এগুলো ভেঙে ফেলবে। এটা হচ্ছে প্রকাশ্য সিদ্ধান্ত। মাদক ব্যবসা জুয়াড়ি যারা আছে, ইনিশিয়ালি আগে দুইটাতে অ্যাকশন নেওয়া হবে। এক হচ্ছে মাদকের যারা সিন্ডিকেট আছে, আর জুয়ার যারা এজেন্ট আছে। জুয়ার এজেন্টরা আজকে রাত 12টা পর্যন্ত জুয়া খেলা যা আছে এগুলো মোটামুটি হিসাবপত্র ক্লিয়ার করে ফেলে, আগামীকাল থেকে জুয়া নিষিদ্ধ। মোটামুটি জুয়ার লেনদেন তো কিছু থাকতে পারে টুকটাক, আবার আপনার জুয়াড়ি জুয়াড়ি মারামারি হয়ে গেলে আরেক ঝামেলা, বা যা লেনদেন আছে এটা ক্লিয়ার করে ফেলেন, আগামীকাল থেকে জুয়া নিষিদ্ধ, এখানে জুয়া চলবে না। আর যারা জুয়ারি করবে এদেরকে ধরে পুলিশে দিয়ে আসা হবে। এই জুয়াড়িদের বিরুদ্ধে এই অ্যানাউন্সমেন্টটা এখান থেকে ঘোষণা করা হলো এবং একই সাথে যারা মাদক ব্যবসা সিন্ডিকেট আছেন আপনাদেরকে অবশ্যই প্রশাসনের কাছে দিয়ে দেওয়া হবে, আপনাদের বিরুদ্ধে অ্যাকশন যাবে। আর যারা ভূমিদস্যু সিন্ডিকেট আছে ওরা আমাকেও চিনে, আমি এদেরকেও চিনি, কারণ এদের সাথে আমাদের এই আমার কথার যুদ্ধ, আইনি যুদ্ধ এগুলো চলমান, এটি চলমান থাকবে। পুইছড়ি ইউনিয়নে এক করা জায়গা এখনো কিন্তু আমি কিনি নাই, জাস্ট হচ্ছে তাদের বিরুদ্ধে এই আইনি লড়াইটা করার জন্য। প্লিজ, মানুষের ভিটাবাড়ি দখল করে মানুষের অভিশাপ দিবেন না। কবর কিন্তু, কবরের জায়গা কিন্তু বেশি দরকার হচ্ছে না।
সুতরাং মানুষের ভিটাবাড়িতে দয়া করে এই কাজটা করবেন না, এটার অভিশাপ খুবই মারাত্মক। এই কথাগুলো আমি ওয়াজ মাহফিলে অসংখ্যবার বলেছি, আজকে নতুন নয়। অনেকে মনে করবে যে আওয়ামী লীগ চেঞ্জ হয়ে গেছে, মনে হয় কথা নতুন নতুন চলে আসছে, বিষয়টা এরকম নয়। শায়রাপাড়া ওয়াজ মাহফিলের মাইকে কথাটা বলেছি, মল্লারপাড়া বলেছি, এবং আমি চট্টগ্রাম শহরে বসে বলেছি, ঢাকা শহরে লাইভ করে বলেছি। শুধু পুইছড়ির মানুষকে নয়, সারা বাংলাদেশের মানুষকে এই ভূমিদস্যু সিন্ডিকেটের বিরুদ্ধে, বাংলাদেশে অনেক জায়গায় আছে, এগুলোর বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম কিন্তু চলমান থাকবে। ছাত্র জনতার সমর্থন নিয়ে আমরা তাদের বিরুদ্ধে সামনে আরো বেশি আমাদের যে প্রোটেস্ট, আমাদের যে বেশি মুভমেন্ট, এটা কিন্তু চলমান থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের আন্দোলন আর আগামীকাল থেকে জুয়া নিষিদ্ধ। সকাল 6টা থেকে জুয়া স্টপ হয়ে যাবে। যারা করবে তাদেরকে ধরে পুলিশে দিয়ে আসা হবে। আগামীকাল থেকে মাদক জুয়া এখানে নিষিদ্ধ। কেউ করলে ধরে পুলিশে দিয়ে আসা হবে। আর আমরা যদি ধরে দিয়ে আসতে না পারি, পুলিশকে ফোন করে এনে ধরিয়ে দেওয়া হবে। এগুলো একটা কাজ করা হবে। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে রাজপথে, আদালতে, যেখানে হোক আমাদের দেখা হবে। কোনো দালালি হবে না। দালালি দালালি না, রাজপথ রাজপথ। সিদ্ধান্ত নিবে আগামীর বাংলাদেশ কেমন হবে। আমরা আগামীর যে সুন্দর বাংলাদেশ আমরা দেখি, সেটার সাথে আমরা চলবো এবং এটাই আমাদের সিদ্ধান্ত। সালাম।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।